শেখ হাসিনার বিদায়ের পর আওয়ামী লীগ ধ্বংসের পথে, নতুন নেতা নাকি চিরতরে শেষ! বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে ভয়ঙ্কর টর্নেডো। একসময় দেশের শাসক দল হিসেবে রাজত্ব করা আওয়ামী লীগ এখন চরম সংকটে। ছাত্রজনতার রক্তক্ষয়ী অভ্যুত্থানের মুখে শেখ হাসিনা দেশ ছাড়তেই দলের ভিত নড়ে উঠেছে। সরকার পতনের পর একের পর এক বিস্ফোরক মামলা, গুম, খুন, হত্যাকাণ্ড, শেখ হাসিনা সহ শীর্ষ নেতারা এখন আইনি ঝড়ের কবলে। কেউ পালিয়ে বেড়াচ্ছেন, কেউ গোপনে দেশ ছেড়েছেন, আর যারা রয়ে গেছেন তারা কারাগারের ভয়ঙ্কর অন্ধকারে বন্দী। ক্ষমতা হারিয়ে দিশেহারা আওয়ামী লীগ। একসময় রাজপথ কাঁপানো দল এখন অস্তিত্ব রক্ষায় হিমশিম খাচ্ছে। দলে ভয়াবহ নেতৃত্ব সংকট। শেখ হাসিনা কি ফিরে আসবেন, নাকি নতুন নেতৃত্ব আসবে, এ নিয়ে চলছে ভয়ঙ্কর অভ্যন্তরীণ লড়াই। কিন্তু শেখ হাসিনাকে ছাড়া দল টিকতে পারবে তো? দলের বেশিরভাগ নেতা এখন দেশের বাইরে। যারা দেশে আছেন তারা চরম আতঙ্কে। রাজনীতির মাঠ এখন শুনশান। অনলাইনে সামান্য কিছু প্রচারণা চালানোর চেষ্টা হলেও বাস্তবে কোনো কার্যকর কার্যক্রম নেই। মাঝে মাঝে শেখ হাসিনার গোপন অডিও বার্তা এলেও তাতে নেতাকর্মীরা মোটেও চাঙা হচ্ছে না। গোপন সূত্র বলছে, শেখ হাসিনা ও শেখ রেহানার পরিবারের ঘনিষ্ঠ একজনকে দলের নতুন মুখপাত্র বানানোর গোপন পরিকল্পনা চলছে। কিন্তু বড় প্রশ্ন, এই নতুন নেতা কি আদৌ দলকে টেনে নিতে পারবেন? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি তাকে মেনে নেবেন? বিশ্লেষকদের মতে আওয়ামী লীগ এখন পতনের একেবারে কিনারায়। দলের শীর্ষ নেতারা যাকে নেতৃত্ব দেবেন বলে ভাবছেন, সাধারণ নেতাকর্মীরা কি তাকে মানবেন? গত কয়েক মাসে দলটি মাঠে কর্মসূচি ঘোষণা করলেও তাতে সাড়া দেয়নি কেউ। নেতাকর্মীরা শেখ হাসিনা ছাড়া অন্য কাউকে নেতা হিসেবে মেনে নিতে একেবারেই নারাজ। তাই আপাতত তার বার্তা পৌঁছে দেওয়ার জন্য নতুন মুখপাত্র খোঁজা হচ্ছে। এই ভয়ঙ্কর সংকটে আওয়ামী লীগ কি নতুন নেতৃত্বের পথে হাঁটবে, নাকি শেখ হাসিনার ফেরার অপেক্ষায় থাকবে? দেশের রাজনীতি কোনো দিকে মোড় নেবে, সেটির উত্তর মিলতে যাচ্ছে খুব দ্রুত।